এইগুলো পেয়ে যাবে হচ্ছে নোটস। কোশ্চেনগুলো উপরে দেখো লেখা আছে, সেই হিসাবে আমরা ক্যাটাগরি টুটা পেয়ে। Hello dear students, welcome and welcome back to our channel Knowledge I Q. আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো যে কোর্স কিভাবে কিনবে, আমাদের যে নিউ কোর্সগুলো লঞ্চ হয়েছে সেগুলো কি কি পাবে, ইবুকে কি কি আছে, তোমাদের এবছরের প্রশ্নপত্র হিসেবে কিভাবে কোশ্চেন আমরা বানিয়েছি, সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখার চেষ্টা করবে, স্কিপ না করে দেখবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে প্রত্যেকে আমাদের এই কোর্সটার ব্যাপারে জানতে পারে। বিগত বছর অনেকেই আমাদের এই কোর্সটা নিয়েছিল। বিগত বছরে আমাদের পেইড স্টুডেন্ট জানা ছিল তার দ্বিগুণ পরিমাণে এই কোর্সগুলো স্টুডেন্টরা কিনেছিল। প্রায় মোটামুটি ছশো প্লাস স্টুডেন্ট আমাদের এই কোর্সটা কিনেছিল কম্বো প্যাকের। তার মধ্যে থেকে তারা অনেকেই আছে যারা হয়তো এই জিনিসগুলোর ওপর ডিপেন্ড করেই এক্সাম দিয়েছে এবং অনেকে চান্সও পেয়েছে। প্রত্যেকের রেজাল্ট আমরা শেয়ারও করেছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তার আগে সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সকলের ভালো কাটুক এই প্রার্থনা করি, সকলের স্বপ্ন পূরণ হোক। তো স্টার্ট করছি। আচ্ছা, ফার্স্টে আমি বলে দিচ্ছি আমাদের কোর্স হচ্ছে exam booster two point zero, যে কম্বো প্যাকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা, সেইটা সেইটার মধ্যে কি কি পাবে আমি পরে আসছি। তার আগে বলে দিই, যারা শুধু ইবুক কিনবে, যারা exam booster plus full length কিনবে, এই যে কোর্সগুলো দেখছো সেইগুলো এইখানে দেখতে পেয়ে যাবে। মানে প্রথমত আমাদের অ্যাপটাকে তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাপটাকে ডাউনলোড করার পরে যখন অ্যাপটা ডাউনলোড হবে তখন এই কোর্সগুলো চলে আসবে সম্পূর্ণ তোমাদের কাছে। অ্যাপ ডাউনলোড হওয়ার পরে যখন কোর্সগুলো আসবে, তোমার যদি মনে হয় তুমি ইবুক নেবে, তুমি ইবুকের অপশানটায় যে গেলে বাই নাও করবে। বাই নাও করার পরে কোর্সটাতে যাবে। এবার বাই চান্স হয়তো কারোর ক্ষেত্রে দেখাবে শুধু ইন্টারেস্টেড অপশান আছে, কারোর ক্ষেত্রে বাই নাও অপশান দেখাতে পারে। তো যাদের ইন্টারেস্টেড অপশান দেখাবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমরা তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ডাইরেক্ট বাই নাও অপশানটা পেয়ে যাবে। আমরা এরকম বাই নাও অপশানটা এরকম ক্রিয়েট করার কারণ, ডাইরেক্ট অ্যাপ থেকে না পাওয়ার কারণ হলো অনেকেই আছে যাদের ফোনপে বা জিপে বা অনলাইন পেমেন্ট সিস্টেমটা নেই। বেশিরভাগই তারা কারোর ফোন থেকে বা সাইবার ক্যাফেতে গিয়ে তারা পেমেন্টটা করে। তো যারা পেমেন্ট করবে মানে অন্য ফোন থেকে, তারা তো এখন অ্যাপ ডাউনলোড করে বসে থাকবে না। তো যখন আমরা এরকম কোনো কারোর ইন্টারেস্টেড অপশান দেখাবে যখন অ্যাপে, তখন তাদেরকে যদি যারা সাইবার ক্যাফে থেকে তোমাদেরকে পেমেন্টটা করাবে বা যেই করাক না কেন, তাদেরকে তোমরা আমরা যে লিঙ্কটা প্রোভাইড করব বা আমরা অলরেডি প্রোভাইড করছিও টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে, সেই লিঙ্কটা যখন তোমরা প্রোভাইড করবে তখন তারা ডাইরেক্ট লিঙ্কে গিয়ে এই কোর্সটা পেয়ে যাবে। বাই নাও অপশানটা প্রেস করার পরে ওপরে নিজের নাম, নিজের ফোন নাম্বার, নিজের মেল আইডি, স্টেটটা দেবে West Bengal, then verify option করবে। আচ্ছা, যে যেখান থেকেই পেমেন্টটা করো না কেন, সাইবার ক্যাফে থেকে করো, কোনো নিজস্ব কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি রিলেটিভের ফোন থেকে করো, যেখান থেকেই পেমেন্টটা করো না কেন, একটা জিনিস প্লিজ মাথায় রাখবে যে তুমি যখন অ্যাপটা ইনস্টল করছো বা করেছো তখন তুমি নিজের নাম, নিজের ফোন নাম্বার, নিজের মেল আইডি দিয়েই তো করেছো। তখন তুমি চেষ্টা করবে যাকে দিয়ে তুমি পেমেন্টটা করাচ্ছ তাকে এটা বলে দেওয়ার জন্য যে লিঙ্কটা প্রেস করে যখন বাই নাও অপশানে যাবে তখন তারা যেন তোমার নামটাই দেয়, তোমার নাম্বারটাই দেয়, তোমার মেল আইডিটাই দেয়। এবং যখন ওই স্টেট ওয়েস্ট বেঙ্গল করার পরে ভেরিফাই ওটিপি করবে তখন তোমার ফোনেই একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তুমি যাকে দিয়ে পেমেন্ট করাচ্ছ তাকে দিয়ে দেবে। সে যখন ওটিপিটা পুট করবে তাহলে তোমার সিস্টেমটাই কিন্তু ভেরিফাই হলো এবং এরপরে সে এর সে যেখান থেকে পেমেন্ট করতে পারে, অন্য কেউ রিলেটিভ করুক, সাইবার ক্যাফে থেকে করুক, তখন সেক্ষেত্রে আর পেমেন্টের প্রবলেম নেই। পেমেন্ট হয়ে যাওয়ার পরে তোমাকে অ্যাপ থেকে রিসিপ্ট কপি দিয়ে দেবে, তুমি সেটা ডাউনলোড করতেও পারো, নাও করতে পারো, সেটা তোমার ব্যাপার। কিন্তু যখন তোমার পেমেন্টটা ডান হয়ে যাবে তুমি আবার তোমার নিজের নাম আর ফোন নাম্বার দিয়ে অ্যাপটা লগ ইন করবে। লগ ইন করার পরে তুমি যে কোর্সটা কিনছো সেটা তোমার কাছে অটোমেটিক ওপেন হয়ে যাবে। বোঝা গেছে ব্যাপারটা? এবার আমি নেক্সট বলছি এক্সাম বুস্টার আর full length. Exam booster full লেন্থেরও সেই রকম সিস্টেম। এইখান থেকে খুললে কিন্তু তুমি I am interested অপশানটা পাবে, কিন্তু যখন তোমরা কোর্সটা কিনবে আমাদেরকে যদি মেসেজ করো আমরা তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা ডাইরেক্ট বাই করে নিতে পারবে বা অন্য কারোর ফোন থেকেও সেটা করতে পারবে। কিন্তু মাথায় একটা জিনিস অবশ্যই রাখতে হবে, সে যেন তোমার ফোন নাম্বার, তোমার মেল আইডি, তোমার নামটা দিয়ে তারপরে যেন ভেরিফাইটা করে। আচ্ছা, এক্সাম বুস্টারেরও সেম। এবার আমি বলে রাখি এক্সাম বুস্টার আর ফুল লেন্থ কম্বো প্রাইস হচ্ছে one eighty five. Exam booster means mock test, যেখানে পার চ্যাপ্টার তুমি মক টেস্ট দিতে পারবে। যতগুলো সাবজেক্ট আছে টোটাল তোমাদের ছটা সাবজেক্ট, ছটা সাবজেক্টের পার চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারবে। ফুল লেন্থ মানে একশো পনেরো মার্কসের এক্সাম। ফুল লেন্থটা এক্সামের দু মাস আগে অ্যাপে প্রোভাইড করে দেওয়া হবে, আর মক টেস্ট মানে এক্সাম বুস্টারটা সেটা রেগুলারলি একটু একটু করে প্রোভাইড করা হচ্ছে, কারণ একই কোশ্চেন রেখে দিই না আমরা, সেজন্য আমাদের প্রোভাইড করতে একটু টাইম লাগবে। আর এতদিন যেহেতু আমাদের অ্যাপ ছিল না, অ্যাপে সমস্ত কিছু নিতে একটু টাইম লাগবে, সেই জন্য এখনই যে ঢুকলেই সব পেয়ে যাবে সেমন না, কিন্তু রেগুলার আপডেট দিয়ে দেওয়া হয়, রেগুলার কোশ্চেন দিয়ে দেওয়া হয়। কিন্তু একবারে যখন ঢুকবে তখন যদি দেখো সব দেওয়া আছে তাহলে কিন্তু নিজেদেরই প্রবলেম হবে। তাই কেউ যদি ফার্স্ট থেকে প্র্যাকটিস করতে চাও তা আমি বলবো এখন থেকে নিয়ে নেওয়াটা বেটার। এবার বাকিটা তোমাদের ওপরে ডিপেন্ডেড। আচ্ছা, এরপরে আসছি হচ্ছে এক্সাম বুস্টারে ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সে per chapter wise category one এবং ক্যাটাগরি টু ইনক্লুডেড থাকবে। লাইফ সায়েন্সে পার চ্যাপ্টারে পঞ্চাশ থেকে সত্তরটা মতন কোশ্চেন থাকবে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু মিলিয়ে। ফিজিক্যাল সায়েন্সে পার চ্যাপ্টার চল্লিশ তিরিশ থেকে পঞ্চাশটা মতন কোশ্চেন থাকবে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু মিলিয়ে। বাকি সাবজেক্টগুলোর তো ক্যাটাগরি ওয়ান টু বলে কিছু নেই, ক্যাটাগরি ওয়ান থাকে শুধু, ক্যাটাগরি টু ইনক্লুড থাকবে। জেনারেল নলেজের টোটাল আঠেরোটা পার্টে এক্সাম হবে, বাকি চ্যাপ্টারগুলো ওই রকম যতগুলো চ্যাপ্টার আছে সব চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে। আচ্ছা, এক্সাম বুস্টারের ফুল লেন্থের ব্যাপারটা বোঝা গেল। যারা ইবুক নিতে চাও, যারা ইবুক নেবে তাদের এখানে ইবুক পিডিএফটা অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়ে গেছে। আমাদের ইবুকটা আমাদের জানুয়ারির ডিসেম্বরের শেষ উইকে লঞ্চ হয়েছে, তো ইবুকের পিডিএফ প্রোভাইড করা হয়ে গেছে। যারা ইবুক নেবে তারা অনলি শুধু ওখানে ইবুক পিডিএফটা পেয়ে যাবে। যারা এক্সাম বুস্টার আর ফুল লেন্থ নেবে তারা এক্সাম বুস্টারের মক টেস্টটা আর ফুল লেন্থটা দু মাস আগে পেয়ে যাবে। এবার আসছি যে exam booster two point zero combo pack, যেখানে তোমরা লিখতে দেখতে পাচ্ছ লেখা আছে ebook exam booster full length combo প্যাকে দেখো ছবিটাই লেখা আছে। আচ্ছা, এইখানে তোমরা কি কি পাবে আমি বলছি। এটাও কিন্তু সেম প্রসেসে তোমাদের বাই করতে হবে। এটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টেন, মানে তিনশো দশ টাকা এটার প্রাইস। কিন্তু এর মধ্যে তোমরা কি কি পাবে সেটা আমি বলে দিচ্ছি। আবারও বলছি, যারা কোর্স কিনবে আমাদেরকে ফার্স্টে মেসেজ করবে, আমরা লিঙ্ক প্রোভাইড করব, দেন তোমরা সেই লিঙ্কের মাধ্যমে কোর্সগুলো কিনবে। আচ্ছা, এক্সাম বুস্টার এই থ্রি কম্বো প্যাকটার মধ্যে কি কি পাবে আমি আর আমি বলে দিচ্ছি। আর এটাও দেখে নেবে যে এই কম্বো প্যাকগুলো নেওয়ার পরে তোমরা কিভাবে এক্সামগুলো দেবে, কিভাবে কি করবে, সবটা এখানে কিন্তু বলে দেওয়া থাকবে। আচ্ছা, যখন তোমরা কম্বো প্যাকটা নিয়ে নিলে থ্রি কম্বো প্যাক, সেই কম্বো প্যাকটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে তোমরা কন্টেন্টে যাবে, এখানে কন্টেন্ট দেখতে পাচ্ছ, কন্টেন্টে যাবে। কন্টেন্টে যাওয়ার পরে প্রথমেই দেখো ইবুক, প্রথমেই বলা হয়েছে যে এই থ্রি কম কম্বো প্যাকটার মধ্যে exam booster full length ebook সব পাবে। ফার্স্টেই দেখো ইবুক প্রোভাইড করা আছে, এই যে ইবুকটা প্রোভাইড করা আছে। এটা আমি ওপেন করব না, কারণ এটা ফাইনাল ইবুকটা প্রোভাইড করা হয়েছে। আমি ডেমোটা আমি আবার দেখিয়ে দেবো। এটা যারা যারা কিনবে তারা তারা ওপেন করলে দেখতে পেয়ে যাবে, ডাউনলোডও করে রাখতে পারো, অ্যাপ থেকে পড়ে নিতে পারবে।
আচ্ছা, মক টেস্ট আমি পরে আসছি। প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, এখানে ছটা ফাইল আছে, কি কি আছে দেখে নাও। দু হাজার একুশের ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট, দু হাজার বাইশের ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। কোশ্চেনে এখানে কোশ্চেন এবং অ্যান্সার দুটোই প্রোভাইড করে একসাথে দেওয়া আছে। আর আর একটা কথা বলে দিই, এখানে যতগুলো অ্যান্সার প্রোভাইড করা আছে, ওই চোখ নাক মুখ বন্ধ করে যেরকম কিছু কিছু জিনিস পড়ে নিতে হয় আমাদের, যে মনে রাখতেই হবে, কিচ্ছু করার নেই, এটাও সেম। কেন? এটার কারণ হলো বোর্ড যখন ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে, তোমাদের প্রথমে একটা অ্যান্সার কি দেয়, দেন ফাইনাল অ্যান্সার কি দেয়। ফাইনাল অ্যান্সার কি যখন পাবলিশ করে তখন কিছু কোশ্চেন হয়তো তারা উইথড্র করে, কিছু অ্যান্সার তারা ফাইনালভাবে দেয়, অনেকে চ্যালেঞ্জ করে। তো সেই হিসাবে এখানে ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী কিন্তু অ্যান্সারগুলো করা আছে। ওই একটা কোথা থেকে দেখলাম নিয়ে নিলাম, কিংবা কোনো প্র্যাকটিস সেটে দেখলাম এই অ্যান্সারটা আছে দিয়ে দিলাম, সেটা করা নেই। এখানে যে অ্যান্সারগুলো করা আছে চোখ কান নাক বন্ধ করে জাস্ট পড়ে নিতে হবে বা দেখে নিতে হবে। এই কোশ্চেন যদি রিপিট হয় তাহলে এই অ্যান্সারগুলোই করে আসতে হবে, জাস্ট because এটা বোর্ডের অ্যান্সার, তারা এই অ্যান্সার দিয়েছে, আমরা এই অ্যান্সার করে এসেছি, এটা আমরা বলতে পারবো। কারণ আমরা প্রচুর প্র্যাকটিস সেট দেখেছি, প্রচুর অ্যান্সার ভুল থাকে, সেই অনুযায়ী স্টুডেন্টরাও কিন্তু ভুল করেই আসে। কারণ অনেকে আছে দুবার এক্সাম দিচ্ছে, অনেকে তিনবার এক্সাম দিচ্ছে, অনেকে প্রথম এক্সাম দিচ্ছে, তারা হয়তো অতটাও অবগত নয় ব্যাপারটা নিয়ে, যে আমরা প্র্যাকটিস সেটে পেলাম, আমরা পড়ে নিলাম ব্যাস, কিন্তু সেই হিসাবে তো হয় না। ওরা যে অ্যান্সার কিটা দেয় সেই হিসাবে আমাদেরকে অ্যান্সারগুলো করে আসতে হবে, সেই হিসাবে এখানে অ্যান্সার কিগুলো দেওয়া। প্রত্যেকবার ইবুকের সাথে এটা অ্যাটাচড থাকে, কিন্তু এর আগের বার ইবুকে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে দুশো তিপ্পান্নটা পেজ ছিল। এইবার আমাদের ইবুকের পেজ সংখ্যা হচ্ছে চারশো তেইশটা। আমি যদি ফার্স্টের দিকে ডেসক্রিপশানগুলো বাদ দিই, কারণ ইবুকের ফার্স্টে কিছু কিছু লেখা আছে যেগুলো পড়ার না, বাট কিছু ডেসক্রিপশান হিসাবে দেওয়া আছে, তো সেগুলো যদি বাদও দিই তাও চারশো পঁচিশটা মতন পেজ হয়ে যাচ্ছে। তো আরও যদি আমি এগুলো ইনক্লুড করি না, তাহলে পেজ সংখ্যাটা আরও বাড়বে। সেই জন্য আমরা ওই ইবুকের মধ্যে ইনক্লুড করিনি, এর মধ্যে আলাদাভাবে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু যারা শুধু ইবুক নেবে তাদের আমরা এটা প্রোভাইড করতে পারবো না, তাদের আমরা কোনো ক্লাস প্রোভাইড করতে পারবো না। যারা কম্বো নেবে একমাত্র তাদের জন্য এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে। আর ইবুকের মধ্যে রিজনিং আর ম্যাথের কোনো সলিউশন করে দেওয়া নেই, শুধু এমসিকিউ টাইপস কোশ্চেন, অ্যান্সারটা শুধু লেখা আছে, যেটা আছে সেটাই বলে দিচ্ছি। তো যারা যারা এই থ্রি কম্বো নেবে, ইবুকের মধ্যে যত রিজনিং যত ম্যাথ দিয়েছি আমি, সেই জিনিসগুলোরই শুধু লাইভ ক্লাসটা অ্যাপের মধ্যে টিচাররা করিয়ে দেবেন। ম্যাথ টিচার ম্যাথ ক্লাস করাবেন, রিজনিং ম্যাম রিজনিং ক্লাস করাবেন। সেটা ইবুকের মধ্যে যেগুলো কোশ্চেন দেওয়া আছে সেগুলোর। তোমাদের হয়তো পারছো না কোনো কারণে কোনো ম্যাথ বা রিজনিং, তো সেক্ষেত্রে ক্লাসে তোমরা সেটা আলোচনা করে নিতে পারো, বা সেই ক্লাসগুলো স্যার ম্যামরা তোমরা করে দেবে, রেকর্ডিং অ্যাভেলেবেল থাকবে, যারা দেখতে পারবে না দেখে নিতে পারো।
এটা যারা থ্রি কম্বো নেবে তাদের জন্য বলছি। তাহলে তারা কি কি পেলো? ইবুকটা পেলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বোর্ড প্রদত্ত অ্যান্সার পেলো, লাইভ ক্লাস পাবে ইবুকের মধ্যে থাকা ম্যাথ আর রিজনিংয়ের প্রপারলিভাবে, এবং রেকর্ডিংও অ্যাভেলেবেল থাকবে, লাইভ ক্লাস অপশানে পেয়ে যাবে সেটা মার্চ থেকে, ঠিক আছে। আচ্ছা, আর কি কি পাবে? লাইফ সায়েন্সের এখানে ক্লাস নাইন এবং ক্লাস টেনের এই যে ফাইল দেখছো, ফাইলে যাবে, ফাইল ওপেন করবে, ফাইল ওপেন করলে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে
তো এই যে চ্যাপ্টারগুলো দেখছো ক্লাস টেনের, এই চ্যাপ্টারগুলো আছে। এটা হচ্ছে রেফারেন্স বুকের নোটস দেওয়া আছে আর কি, এখানে ক্লাস নাইনের আছে। আচ্ছা, এবার হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সও ক্লাস নাইন টেন এরকমভাবে দেখতে পাচ্ছ ফাইলগুলো আছে। জেনারেল দুটো ফাইল আছে, ম্যাথের একটা, ইংলিশের একটা, লজিক্যাল রিজনিংয়ের একটা, মানে একটা বইয়ের পিডিএফ পুরো দেওয়া আছে, তার মধ্যে চ্যাপ্টারগুলো আছে, তোমরা সেখান থেকে ইংলিশ, ম্যাথ, রিজনিং এগুলো প্র্যাকটিস করতে পারবে।
নলেজ।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি কম্বো যারা নেবে তাদের জন্য এগুলো রাখা হয়েছে। মানে তোমরা তাহলে এখন কি কি পাচ্ছ আর একবার আমরা যদি বলে নিই, ইবুক পুরো পিডিএফটা তোমরা পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার পাচ্ছ, ইবুকের মধ্যে থাকা ম্যাথ রিজনিংয়ের ক্লাস পাচ্ছ, ছটা সাবজেক্টের রেফারেন্স বুক এগুলো পাচ্ছ, সেগুলো দেখে তোমরা পড়তে পারবে। প্লাস এবার টেস্টের কথায় আসি, প্লাস তোমরা টেস্ট পাচ্ছ, এই ক্যাটাগরি ওয়ান টু ইনক্লুডিং থাকবে, সাথে ফুল লেন্থও পাবে। মক টেস্টের ক্ষেত্রে এবার এলাম, মক টেস্টে আসবে। ফার্স্টে আমরা লাইফ সায়েন্সে যাই, class ten first chapter life সায়েন্সটা আছে, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। অ্যাটেম্প্ট এখানে অপশান থাকবে, যেখানে তোমরা রি অ্যাটেম্প্ট অপশান দেখছো, অ্যাটেম্প্ট যেহেতু করা হয়েছে তাই রি অ্যাটেম্প্ট আছে, অনেকবার তোমরা এক্সামটা দিতে দিতে পারবে আর কি। এইখানে প্রেস করবে, প্রেস করার পরে দেখবে একটা ফাইল লেখা ওপেন হবে, সেটাকে নিচে তোমরা নেক্সট অপশানে প্রেস করবে। নেক্সট অপশানে প্রেস করার পর দেখো ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু, কত মার্কসের, তাহলে টোটাল এক্সামটা সেভেন্টি মার্কসের, ফিফটি মার্কস, টোয়েন্টি মার্কস। এই লেখাটার পাশে এরকম দাগ প্রেস করবে, দেখবে পাশে দাগ হয়ে যাবে, নিচে একটা লেখা দেখো অ্যাটেম্প টেস্ট, সেটা প্রেস করবে। এবার কোশ্চেন আসা শুরু হলো। এবার তোমাদের এক্সামটা দিতে হবে। দেখো ওপরের টাইম আছে উনচল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড, মানে টোটাল তোমরা চল্লিশ মিনিট টাইম পাচ্ছ। এই টাইমটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এবার কোশ্চেনগুলো অ্যাটেম্প্ট করতে করতে যাবে, হয়তো এটার অ্যান্সার এটা হলো, এরকম দিতে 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 যাবে। একটা আমি যে কোনো একটা অ্যান্সার মার্ক করছি, তোমরা আবার সেটাই মার্ক করো না। এখানে দেখো অ্যান্সারগুলো এরকম দিতে দিতে যাবে। এরপরে এখানে যে ক্যাটাগরি ওয়ান আছে না, এটা যখন শেষ হয়ে যাবে ফিফটি মার্কস আসার পরে, এরপরে কিন্তু ক্যাটাগরি টুটা ওপেন হয়ে যাবে। এবার দেখো ক্যাটাগরি টু ওপেন হলো, ঠিক আছে। এবার একসাথে দুটো, তিনটে, চারটে, মানে অনেকগুলো তোমরা অ্যান্সার করতে পারবে আর কি। করতে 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 যাবে। এখানে ক্যাটাগরি টু যেহেতু দেখে নিচে দশটা আছে, এবার সাবমিট, নিচে দেখো এই যে সাবমিট অপশান আছে, সাবমিট, সাবমিট টেস্ট করবে।
এই যে ওপরে দেখো তোমাদের স্কোর সত্তরে কত পেয়েছো, টোটাল কোশ্চেন কারেক্ট ইনকারেক্ট সব কিছু আছে। এবার এখানে যে ভিউ সলিউশনটা আছে এখানে প্রেস করবে, তারপরে তোমরা দেখবে সলিউশনগুলো পেয়ে যাচ্ছ যে এখানে অ্যান্সারগুলো কী হবে, ক্যাটাগরি ওয়ান টু। এইভাবে হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের মানে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ক্যাটাগরি ওয়ান টু ইনক্লুড করে এক্সাম হবে। আচ্ছা,
আচ্ছা, আর একটা কথা আমি বলে দিই যেটা আমি স্কিপ করে গেছি। এই যে যখন কোনো কোশ্চেনের এক্সাম দিচ্ছ, এক্সাম হয়ে গেল, সাবমিট হলো, সমস্ত কিছু হয়ে গেল, তখন যদি তোমার মনে হয় যে না আমি তো এই অ্যান্সারটা ঠিক করেছি, তাও কেন আমার নেগেটিভ মার্কিং হলো, তাহলে সেক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, কোশ্চেন তো প্রচুর পরিমাণে বানানো হয়, এবার বাই চান্স হয়তো আমাদের মিস্টেক হতেই পারে, মানে এমন কেউ না যে হ্যাঁ আমাদের সবই ঠিক, বাই চান্স মিস্টেক হতেই পারে। যদি বাই চান্স মিস্টেক হয়, এই যে কোশ্চেন, যে কোশ্চেনে মিস্টেক হবে সেই কোশ্চেনের পাশে এই থ্রি ডটটা দেখতে পাবে, এই থ্রি ডটে যাবে, রিপোর্ট, এই যে দেখো রিপোর্ট লেখা আসছে, রিপোর্ট অপশানটাতে যাবে, কোন কোশ্চেনটা মানে কেন অ্যান্সার কোশ্চেনটা ভুল, মানে কোশ্চেনটা ভুল হয়েছে নাকি অ্যান্সারে ভুল হয়েছে সেটা হিসেবে তোমাদের এই অপশানগুলো আসবে। এই অপশানগুলো আসার পরে তোমরা কোনটা দেবে, incorrect question and or incorrect answer, এই অপশানটা প্রেস করবে, ঠিক আছে।
যে
এই অপশানটা প্রেস করার পরে জাস্ট সাবমিট করে দেবে, আমরা সেটা বুঝে যাবো যে হ্যাঁ কোশ্চেনটায় ভুল আছে, আমরা ঠিক করে দেবো, ঠিক আছে। এইটা একটা ব্যাপার। আর হচ্ছে ক্যাটাগরি ওয়ান এবং টু যে ইনক্লুডিং আছে, ক্যাটাগরি ওয়ানে নেগেটিভ মার্কিং হবে, ক্যাটাগরি টুতে কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু যে কটা সঠিক অ্যান্সার মানে যে কটা মার্ক করবে সে কটাই যেন সঠিক হয়, আদারওয়াইজ জিরো পাবে। রুলসটা সবাই জানো, এটা আমি আবার একবার বলে দিই।
এরপরে এখানে জেনারেল মানে ইংলিশের পাঁচটা ফাইল আপলোড করা হয়েছে সিনোনিমস অ্যান্টোনিমসের। আর এখানে হচ্ছে জেনারেল নলেজের দশটা ফাইল আপলোড করা হয়েছে, এখানে আরও আটটা ফাইল আপলোড হবে। সেম প্রসেসে যেভাবে আমি দেখালাম এক্সামগুলো কীভাবে হবে সেম প্রসেসে দেবে। রিজনিংয়ের দুটো নাম্বার সিরিজ আর একটা মিক্সড রিজনিং, মিক্সড বলতে তোমাদের সিলেবাসে যা যা আছে সেই হিসেবে একটা মিক্সড রিজনিং বানানো হয়েছে। এইভাবে তোমাদের টেস্টগুলো আপলোড করা হবে, যখন আপলোড হবে নিজেদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যেহেতু তোমরা অ্যাপ ইনস্টল করে নিয়েছো এবং কোর্সে জয়েন হয়ে গেছো, তারপরে যখনই কোনো কিছু টেস্ট আপলোড করা হবে বা নোটস আপলোড করা হবে তখন তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে দেবে, অ্যাপ থেকেই নোটিফিকেশান দেবে। আর ইবুকের ক্লাসের যে টাইম টেবিলটা, উইকলি যে দুদিন বা তিন দিন ক্লাস হবে, সেটা যখন তোমরা আমাদেরকে যোগাযোগ করবে, আমরা অ্যাপের লিঙ্ক দেবো বা পেমেন্ট হয়ে যাবে, তোমরা কোর্স কিনে নেবে, তখন আমাদেরই মেসেজ করে বলে দেবে যে তোমাদের কোর্স কেনা হয়ে গেছে, তো আমরা তোমাদেরকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো, যেখানে রেগু মানে কোনো কিছুর আপডেট বা কোনো কিছু আপলোড করা হলো বা ক্লাস কবে থেকে, ক্লাস কোন কোন দিন কোন কোন সময় হবে, ইবুকের ম্যাথ আর রিজনিং ক্লাসগুলো সমস্ত কিছুর আপডেট আমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেবো। ওই গ্রুপটা এক্সামের ওই তিন চার মাস আগে ওপেন করে দেওয়া হবে। দেন তোমরা নিজেদের মধ্যে কোনো কোশ্চেন ডিসকাশন থাকলে বা কোনো কোশ্চেন হয়তো বুঝতে পারছো না বা পারছো না, সেখানে দেবে। সেই গ্রুপের টিচাররা আছে, প্রচুর স্টুডেন্টরাও থাকবে, তো সবাই মিলে তোমরা ডিসকাশন করতে পারবে। এটা হচ্ছে থ্রি কম্বো প্যাকের ফেসিলিটি, যেটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টেন, তিনশো দশ টাকা, যার মধ্যে তোমরা chapter wise mock test, full length ebook, ইবুকের reasoning math class এবং নোটসগুলো পাবে রেফারেন্স বুকের। এইগুলো তোমরা একটা কম্বের মধ্যেই তিনশো দশ টাকায় পুরো প্যাকটা পেয়ে যাচ্ছ। এবার যাদের মনে হবে যে আমরা ইবুক কী আছে আমরা তো জানি না, তারা এই থ্রি ডটে যাবে, ফ্রি মেটেরিয়ালে যাবে, ইবুক ডেমোতে যাবে। এখানে তোমরা ইবুক ডেমোটা দেখে নিতে পারো অ্যাপ থেকে। ইবুকের ডেমোটা দেখে নাও তোমরা, এই যে ইবুক। আচ্ছা, এখানে যে সাবজেক্ট ওয়াইজ যে পেজ নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, চারশো ছাব্বিশটা পেজ, তোমাদেরকে আমি চারশো পঁচিশটা বলেছি, সেই ওয়াইজই কিন্তু এখানে পেজ সংখ্যাটা আছে। যে এইখানে ডেমোতে তোমরা চারশো ছাব্বিশটা পেজ দেখছো, আসল ইবুকে এর থেকে কম, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে যে ইন্ডেক্সটা আছে মেইন ইবুকেও সেম ইন্ডেক্সটাই আছে, আমি সেখান থেকে তুলেই ডেমোর মধ্যে প্রোভাইড করে দিয়েছি। এই যে কোশ্চেনগুলো, এটা হচ্ছে লাইফ সায়েন্সের কোশ্চেন, দেখো তোমরা ভালো করে। এটা হচ্ছে দুটো পার্টের লাইফ সায়েন্স কোশ্চেন আমি দিয়েছি, এমসিকিউ, এসএকিউ, আর এটা হচ্ছে মিক্সড, মিক্সডের কোশ্চেন দিয়েছি। এরপরে ফিজিক্যাল সায়েন্স পরিমাপের আছে, ম্যাথস আছে দেখো ইবুকের মধ্যে, তারপরে এসএকিউ আছে, এটা হচ্ছে মিক্সড আছে, ম্যাথস আছে, ম্যাথসের এই যে প্রত্যেকটা চ্যাপ্টার কভার করা আছে, জিকে জিকে আছে প্রচুর পরিমাণে, ইংলিশ আছে, সিনোনিমস অ্যান্টোনিমসের এটা ছক, এটা হচ্ছে রিজনিং, মিরর ইমেজ, আর নর্মাল আর একটা পেজও আমরা ডেমো হিসাবে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ইবুক ডেমো, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর ইবুক ডেমোটা তোমরা লাইভ মানে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমি প্রচুর পরিমাণে শেয়ার করেছি ইবুক ডেমোটা, তোমরা সেখান থেকেও ইবুক ডেমোটা দেখে নিতে পারো। আর নয় যাদের অ্যাপ আমাদের ডাউনলোড আছে তারা এই অ্যাপ ওপেন করেও ইবুক ডেমোটা দেখে নিতে পারো। এটা হচ্ছে আমাদের ইবুক ডেমো। আচ্ছা, যাদের মনে হবে যে টেস্ট আমরা একটু জাস্ট ডেমো হিসাবে দেখতে চাই, তারা টেস্ট অপশানে আসবে। এখানে কতগুলো টেস্ট আপলোড করা আছে, সেই টেস্টগুলো একটু দিয়ে নিজেরা দেখে নিতে পারবে যে টেস্টের ডেমো কীরকম হবে। বাট টেস্টের এখানে ডেমোগুলো একটু ইজি টু মডারেট করা আছে, কিন্তু মেইন যে এক্সাম বুস্টারের টেস্টগুলো সেগুলো easy to moderate to hard করা আছে।
কারণ কোশ্চেন কীরকম আসবে তো বলা যায় না। আগেরবার একটু ইজি হয়েছিল, তো এবার আমাদের সেভাবে ইজি, মডারেট, হার্ড তিনটেতেই আমাদের অবগত থাকতে হবে, কারণ কোশ্চেন কোনবার কীরকম আসে সেটা কেউ বলতে পারে না। তা প্রত্যেকের এনকোয়ারি থাকে কি ম্যাম ইবুক থেকেই কি এবারও কমন পেয়ে যাবো? আমি কোনোবারই বলি না যে হ্যাঁ আমাদের ইবুক পড়ো তাহলেই সব কমন পেয়ে যাবে একশো পনেরো নম্বরই, সেরকম কোনো ব্যাপার নেই। বাট আমাদের ইবুকটা স্টার্ট হয়েছে তো দু হাজার বাইশ থেকে, দু হাজার বাইশ থেকে যে ইবুকটা স্টার্ট হয়েছে, দু হাজার বাইশে একটু কম কমন ছিল, দু হাজার তেইশে মোটামুটি কমন ছিল, দু হাজার চব্বিশে মোটামুটি ভালোই কমন এসেছে। দেন এবার দু হাজার পঁচিশ, এবার কীরকম কোশ্চেন আসে সেটা দেখে আমরা অ্যানালাইসিস করতে পারবো যে হ্যাঁ কতটা কি কমন আসছে। তার আগে আমি বলতে পারবো না যে কমন আসবেই বা কমন একশো পনেরো মার্কসই কমন পেয়ে যাবে। শুধু এটুকু বলতে পারি, তোমরা তো বাজার থেকে অনেক প্র্যাকটিস সেট কেনো, তো আমাদের প্র্যাকটিস সেটটা একটু নিয়ে দেখো, আমার মনে হয় তোমাদের উপকার হবে, ক্ষতি হবে না, এটুকু আমি বলতে পারি, আর কিছু না। আর বাজারে প্র্যাকটিস সেটগুলোতে তো প্রচুর পরিমাণে ভুল থাকে।
প্র্যাকটিস সেটটা তোমরা একবার ট্রাই করে দেখো। এটা প্র্যাকটিস সেট বলা যায় না, বাজার প্র্যাকটিস সেটগুলোতে যেমন শুধু এমসিকিউগুলো নর্মালভাবে মানে পুরো সিলেবাস কভার করে থাকে, আমাদের এটা হচ্ছে পার চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং এসএকিউ থাকবে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে, আর English math reasoning general knowledge তো আছেই। জেনারেল নলেজ যে পরিমাণে ইবুকে দেওয়া হয়েছে এর থেকে বেশি আর আমার মনে হয় না পড়ার কোনো দরকার আছে বলে। এবার জেনারেল নলেজের তো কোনো এক্স্যাক্ট সিলেবাস হয় না, কে কোনটা পড়বে সেটাও বুঝতে পারে না। তো সেই হিসেবে আমি পুরোটাই জেনারেল নলেজে যেটা কভার করেছি, মানে আমাদের পুরো টিম যে জেনারেল নলেজটা কভার করেছে, আমার মনে হয় না এর বাইরে থেকে আর কোনো কিছু এক্স্যাক্টলি পড়ার জিকের ক্ষেত্রে দরকার আছে। আর তোমরা টেস্টগুলো দেবে, সেক্ষেত্রে তোমরা অবগত হয়ে যাবে জিকের ব্যাপারে। তো এটাই ছিল আমাদের থ্রি কম্বো, টু কম্বো এবং অনলি এক্স ইবুকের যে কোর্সটা লঞ্চ হয়েছে আমাদের, সেই বিষয়ে পুরো ডিটেলসটা নিয়ে একটা ভিডিও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে যারা যারা ANM GNM এক্সাম দেবে প্রত্যেকে এই কোর্সটার ব্যাপারে অবগত হয়। তাহলে অনেকেই কোর্সটা কিনতে পারবে এবং তারা বুঝতে পারবে যে এই কোর্সটা কিনে তাদের কতটা উপকার হচ্ছে বা তারা কী কী ফেসিলিটিস পাবে, পুরোটাই ভিডিওর মাধ্যমে যেহেতু বলে দেওয়া হলো, তারা সবটাই জেনে যেতে পারবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করো। Thank you.